আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি, সুস্থ আছি। কি অবস্থা সবার? আপু এবং ভাইয়াদের সবাইকে অনেক অনেক সালাম এবং শ্রদ্ধা অভিনন্দন জানাচ্ছি ছোট্ট লাইভে। যে যেখান থেকে আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক প্রীতি।
কেমন আছো? কষ্টের জীবন, ভালো আছি, তোমরা কেমন আছো? শিপন খান, মিস you Appi, miss you ভাইয়া। Hi, hello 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 hello. Hridoy Ahmed ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন? আবারও বলছি, যে যেখান থেকে আছো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক শ্রদ্ধা এবং অনেক অভিনন্দন। সবাই লাভ লাইক করবে, লাইভটা শেয়ার করে দিবে। আর অবশ্যই অবশ্যই যারা একেবারে আমার পেজে নতুন আছো তারা কিন্তু পেজটা ফলো করতে দেরি করবে না, ফলো করে কিন্তু সাথে থাকবে আপু এবং ভাইয়া ভাইয়েরা। কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা কেমন আছো? সবাই একটু লাভ লাইক করবে, লাইভটা শেয়ার করে দিবে। সবাইকে বলছি লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য। তোমার মুখ দেখি, আচ্ছা আমার মুখ দেখো দেখো। সবাই একটু লাভ লাইক করো, বেশি বেশি করে লাইক বাটনটা প্রেস করো। কেমন আছো বন্ধু? তুমি ভালো আছো? ভালো আছি। মনির হোসেন, আপনি কেমন আছেন? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ঢাকাতে। আপু শুধু Thank you so much, thank you, thank you, thank you so much. সবাই একটু লাভ লাইক করো, আমি আপনাকে মিস করি। মিজান মিয়া ভাইয়া, মিস you two.
আপনি অনেক সুন্দর। আচ্ছা, thank you. Hi, hello hello সবাইকে, লাভ you. যারা যারা আছো সবাই একটু লাভ লাইক করো, যারা যারা আছো সবাই লাভ লাইক করো, যারা যারা আছো সবাই লাভ লাইক করো। এবং যারা পেজে নতুন অবশ্যই কিন্তু পেজটা ফলো করতে দেরি করবে না, ফলো করে কিন্তু সাথে থাকবে। তার সাথে সাথে অবশ্যই অ্যাপটি কিন্তু শেয়ার করতে হবে। আপু তোমার নাম্বারটা দাও। আচ্ছা।